সেই হিসাবে আসলে মূল কোনো কমিটির দায়িত্বে নাই আমি। দুই নম্বর কথা হলো, এটা আগেও আমি জানি, এখনো জানি, বলা হয়েছে, আমি কামাল ভাইকে একটা ফোনও দিছিলাম যে আমাদের আসলে 6 নম্বর ওয়ার্ডে যেভাবে সবার অ্যাক্টিভিটি দরকার ওইভাবে অ্যাক্টিভিটি নেই। এই কথাটা দুর্বলতা আমাদের আছে। এবং আসলে অন্য অন্য ওয়ার্ডগুলোতে, যেমন 5 নম্বর ওয়ার্ডে আমি আগে ছিলাম, যেভাবে আমাদের ভিতরে একতাবদ্ধতা ঐক্যবদ্ধতা ছিল, আমাদের 6 নম্বর ওয়ার্ডে, আর আমি তো এখন যেহেতু 6 নম্বর ওয়ার্ডে মসজিদে নাই, একটা মাদ্রাসার দায়িত্বে আছি, সেই হিসাবে ওইরকম মিটিংও তেমন একটা হয় না, যেহেতু মূলত কামাল ভাই আসলে বলতে পারতেন আর কি মূলত। তবু আলহামদুলিল্লাহ যে কোনো বিষয়গুলো যদি আলোচনা হয় বা আমি যদি খবর পাই বা খবর নিয়ে জানতে পারি, সেখানে আন্তরিকতার সাথে সাপোর্ট করা এবং আন্তরিকতার সাথে উপস্থিত হওয়ার চেষ্টা করি। আসলে ভাই একটা কথা আমাদের বীর জুসরু বলছেন, আমরাও বলছি। আসলে ভাই একটা জিনিস দেখেন, সেটা হলো আমাদের বীর জুসরু বলেন, আমাদের সমস্যা হলো আমরা বিপদে পড়লে তখন সমিতিকে স্মরণ করি। সুসময়ে আমাদের বন্ধু অনেকে হয়, বিপদে এই ইমাম কল্যাণ সমিতি ছাড়া আর কেউ নয়, ঠিক না কথা এটা? এই জন্য আমাদের আসলে শুরু থেকে সবাই ঐক্যতা, ঐক্য। আমাদের নায়েবে আমির সাহেব মুফতি ফজল করিম হুজুর একটা কথা বলেন যে আমরা মাঝে মাঝে চা খাওয়ার জন্য হইলো, একটু গল্প করার জন্য হইলো, একটু একজন আরেকজনের চেহারা দেখার জন্য হইলো মাঝে মাঝে একসাথে হওয়া দরকার। কি বলেন, ঠিক না? এটা একসাথে হওয়া দরকার, এটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি একতাবদ্ধ না থাকি, আজকে দেখেন এই যে কালকে আপনারা জানবেন, কালকেই তো একজন উপদেষ্টা মাহফুজুল আলম, তা সে তৌহিদি জনতা নিয়ে তসলিমা নাসরিনের বই বিক্রি হচ্ছে, চুম্বন একটা বই, আপনারা জানেন, সচেতন, সেটা নিয়ে একটা গন্ডগোল হয়েছে। সেখানে একজন হিন্দু মাদ্রাসার ছাত্রের উপর আঘাত করছে, এরপরে স্টলটা বন্ধ হয়েছে। এরপরে এটা নিয়ে মাহফুজুল আলম বলল কি, তৌহিদি জনতা এগুলা সরকার সহ্য করবে না। এটা নিয়ে পুরো বাংলাদেশে এখন একটা সমস্যা, এটা নিয়ে ওলামায়ে কেরাম প্রতিবাদ করতেছে। আসল সমস্যা হলো আমরা যদি এক না থাকি, একতাবদ্ধ ঐক্যবদ্ধ না হই, আমরাই যদি আমাদের পিছনে লেগে থাকি, ওই যে বলে না, কুড়াল গাছ কাটতেছে, গাছে জিজ্ঞাসা করতেছে কুড়াল তুমি আমার কাটতেছো কেন? আসলে আমি তোমাকে কাটতেছি যে এটা আমার দোষ না, দেখো তোমার জাতিরে কিন্তু আমার পিছনে লাগছে। আমি ওই যে কে জানি বলছিল যে যদি সমুদ্রের তলদেশে দুইটা মাছে ঝগড়া করে, এখানে ইহুদিদের হাত আছে। আমাদের ওলামায়ে কেরাম আমরা ক্ষতিগ্রস্ত হই, লজ্জিত হই, অপমানিত হই যাই, এটার পিছনে আমরা যদি আমরা ওলামায়ে কেরাম একতাবদ্ধ হই, আন্তরিক হই, তাহলে সাধারণ মানুষ আমাদের প্রতি ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা সব থাকবে। আর আমরা যেহেতু মানুষ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে আমাদেরও ভুল হয়ে যেতে পারে। আমাদেরও যেহেতু ভুল হইতে পারে, আমাদের তো মুরব্বী আছে, তাই না? কি বলে, আমরা তো মুরব্বী হারা না, আমরা তো যেহেতু মনে করেন আমি আমিরুল ইসলাম, আপনার দৃষ্টিতে বা কোনো আপনি আমাকে জিজ্ঞেস করেন, এক সবচেয়ে বড় কথা হলো কোন ফাঁসির আসামিকেও ফাঁসি দেওয়ার আগে তার কি অপরাধ এটা তাকে জিজ্ঞেস করে, ঠিক না কথা? এটা তার তো হইতে পারে সে নির্দোষ, তাকে ফাঁসিতে ঝুলে দেওয়া হলো, এটা তো হইতে পারে। এখন আমাদের মূল বিষয় যেটা ওলামায়ে কেরামের, যেটা কোন একজন আলেমের নামে আমি শুনলাম কিছু বিষয়, বাস দেখা গেছে যে এটা খুব ব্যক্তিগত বিষয়। কিছুদিন আগে এমন একটা বিষয় আমার ব্যাপারে ঘটছে, বিএটি হুজুর পুরো জানে এবং বিএটি হুজুর এর সমাধান করছে, আমাদের ইদ্রিস ভাই ছিলেন, আল্লাহ এদেরকে হায়াত দারাজ করুন। ওয়াল্লাহ আল্লাহর কসম আমি বিষয়টা জানি না, এমন একটা পরিকল্পনা মাস্টার প্ল্যান করা হয়েছে যেটা দিয়া কঠিন একটা বিশাল চক্রান্ত পরে হুজুর এবং ইদ্রিস ভাই দুজন মিলে এটাকে একদম মাটি চাপা দিয়ে দিয়েছে। ওদের মানে চক্রান্তকে চক্রান্তের জায়গায় যেন একটা টাঙ্কি সেফটির ইয়া লাগাই দিছে। এই জন্য আমাদের খেয়াল রাখা। দেখেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ মুসলমান মুসলিম হাদিসের ভিতরে আছে যে এক ভাই এক বাবা মারা যাওয়ার আগে তার পাঁচ সন্তানকে ডাকিয়া কিছু বাঁশের কঞ্চি আনাইছে, আনাইয়া সব পাঁচটা কঞ্চিকে একসাথে বাঁধাইছে, বাঁধাইয়া প্রত্যেকটা ছেলেকে দিছে যে এগুলো ভাঙবো, ভাঙছে, কেউ পারে না। পরে বলে যে সবগুলা খোলো, খোলার পর প্রত্যেককে একটা একটা হাতে দিছে, দেওয়ার পরে পাঁচজন পাঁচটা ভাঙি ফেলছে। তখন বাবা বলছে, দেখো তোমরা যদি আলাদা থাকো, এই অমুক জমাত, অমুক চরমোনাই, অমুক খেলাফত, অমুক এই, অমুক আমার পন্থীরা, অমুক আমার সাথে, যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি যে কেউ আমাদেরকে ভেঙে ফেলবে, ছিনিমিনি খেলবে। আর যদি আমরা দলমত চিন্তা করে বাদ দিয়ে যে আমরা সবাই তৌহিদি জনতা, আমাদের কালিমা এক, হ্যাঁ ওই যে একটা প্রসিদ্ধ কথা আছে, ইখতিলাফ থাকবে কিন্তু ঐক্যবদ্ধতা যেন আমাদের নষ্ট না হয়। এই বিষয়ে যদি আমরা আন্তরিকতার সাথে খেয়াল রাখি এবং প্রতিটা মাদ্রাসার মুহতামিম আমরা যারা আছি, মসজিদের ইমাম যারা আছি, যদি আমরা ঐক্যবদ্ধভাবে থাকি, আমাদের এই ফারুকী ভাই শুনাইলেন, আমাদের ইয়া হাতিমারা ইমাম সাহেব তো শুনাইলেন যে ঐক্যবদ্ধ থাকার বরকতে অনেকগুলা গুনাহকে ঐক্যবদ্ধ থাকার কারণে এগুলোকে এখন তাফসীর মাহফিলে রূপান্তরিত করা গেছে, ইসলামী সঙ্গীতের রূপান্তরিত করা গেছে। তো এই জন্য আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আর 6 নম্বর ওয়ার্ডে আর কে আসছেন ভাই? 6 নম্বর ওয়ার্ডে আপনি দুইজন, আর কে? আমরা 6 নম্বর ওয়ার্ডে কয়জন? একটু হাত উঠাই। জি ভাই, 1 2 3 4 5 জন। ভাই আপনি কোথায় আছেন? আপনি আমাদের 6 নম্বর ওয়ার্ডে আমরা একটু বসা দরকার। আসলে 6 নম্বর ওয়ার্ডটা মসজিদ কিন্তু কম না, 40টার কাছাকাছি।